ধানের শীষ দেখেছি, নৌকা দেখেছি, লাঙ্গল দেখেছি, এবার দাঁড়িপাল্লা জামাতকে দেখবো। আলহামদুলিল্লাহ, বরগুনাবাসীও আমি আশা করি এ কথার সাথে একমত পোষণ করে। শুধু জামাতে ইসলাম নয়, শুধু মোল্লা মৌলবী নয়, সারা দেশের সাধারণ মানুষের ভিতরে এই চেতনা জাগ্রত করতে হবে। আমরা মুসলমান, বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর দেশ, হযরত শাহজালালের দেশ, খানজাহান আলীর দেশ, এখানে একমাত্র ইসলামী হবে রাষ্ট্রীয় আদর্শ। আপনারা আমার সাথে একমত আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই হাজারো জনতার এই সাক্ষীকে কবুল করুন। ভাইরা আমার, আমরা সবাই এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে নিপীড়িত নির্যাতন সহ্য করেছে। আমি ব্যক্তিগতভাবে খুব বড় নেতা নয়, আপনারা আমাকে চিনেন। আমি গত ষোলো বছরে তিন চার বারে প্রায় পনেরো মাস জেলে থেকেছি। আমি বিবি আমাকে নিয়েছে, আমাকে রিমান্ডে নিয়েছে, আমাকে জেল গেট থেকে অ্যারেস্ট করেছে, আমাকে মুসলেখা চেয়েছে যে জামাত ইসলামী করবা না, এরকম একটা মুসলেখা দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের এ ভাই প্রত্যেকটি স্তরে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছে। এটা আপনাদের দোয়া এবং আমার আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি, ইসলামের প্রতি অগাধ বিশ্বাস। আপনারা দোয়া করবেন আগামী দিনেও যেন ইসলামের স্বার্থে, বরগুনাবাসীর স্বার্থে, সারা দুনিয়ার মুসলমানদের স্বার্থে আজীবন কাজ করে যেতে পারি। ভাইয়েরা আমার, আপনারা দোয়া করেছেন, তাই হয়তো এই ষোলো বছর পরেও আবার দেখা হয়েছে। আমি অনেক সময় অনেককে বলেছি, হয়তো দিলের কথা বলে যেতে আর পারবো না, এই বদ্ধ শ্বাস নিয়েই মনের কথা মনে রেখেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আলহামদুলিল্লাহ, এদেশের ছাত্র জনতার যে ত্যাগ তিতিক্ষা, আবু সাইয়েদ মুগ্ধের মতো হাজারো ছাত্র, এদেশের হাজারো জনতা বুকের রক্ত দিয়ে একথা প্রমাণ করেছে, এদেশে কোন দলে কোন একনায়ক স্বৈরতন্ত্রের জায়গা হবে না। ভাইরা আমার, কোন রাজনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণে শেখ হাসিনার পতন মিলানো যায় না। একমাত্র আল্লাহর রহমত, এদেশের আলেম ওলামাদের দোয়া, জামাত ইসলামী, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, যত ইসলামী দল রয়েছে সবার প্রতি তারা জুলুম করেছে। এই সর্বপ্রকার ওলামায়ে কেরামদের চুপ।
পানি এবং দয়া দোয়া আল্লাহ পাকের রহমত নাজিল হয়ে জালেম দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। তারা আমাদেরকে বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে। সাতক্ষীরার এক ভাই সেই সময় আমাকে বলেছিলেন যে ডাক্তার সাহেব আপনারা তো ভালোই আছেন, সাতক্ষীরার অঞ্চল অঞ্চল হিল জমি চাষ হচ্ছে না, পুরুষেরা বাড়ি যেতে পারে না, কোন কোন জায়গায় মহিলারাও বাড়ি ছাড়া, দেশ ছাড়া। এই যে জুলুমের শিকার, মানুষের চোখের পানি এদেশের প্রতি আল্লাহর রহমত নাজিলে সহায়ক হয়েছে। আপনারাও দোয়া করবেন, যারা তাহাজ্জুদ গুজার আছেন, নামাজি মানুষ আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া একটা শক্তি, দোয়ার মাধ্যমে অনেক কিছুই হয়। ভাইয়েরা আমার, আমি সেই নির্যাতন ভোগ করেছি। আমার ছেলে সাঁইত্রিশতম বিসিএস পাশ করেছে, তাকে পোস্টিং দেওয়া হয়নি। সে কোনো রাজনৈতিক সাথে জড়িত ছিল না, কিন্তু পোস্টিং দেয় নাই। ডাক্তার সুলতান সাহেবের ছেলে। আমি দুই এক জায়গায় চেষ্টা করেছি, তারাও তখন অবজ্ঞার সুরে বলেছে, তুমি এটা কি করে আশা করো তোমার ছেলে। আলহামদুলিল্লাহ, আমার ছেলে এই সরকার আসার পর পোস্টিং পেয়েছে এবং বর্তমানে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আল্লাহ সকল জামাত ইসলামী কথা প্রমাণ করতে পেরেছে সারা দেশে ভাইয়েরা, যে সব লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েম জামাত ইসলামীর লোক দ্বারাই সম্ভব। আমাদের যে কয়েকজন লোক বর্তমান সরকারের দায়িত্বপূর্ণ পদে রয়েছে, তারা স্ব ক্ষেত্রে প্রমাণ রাখতে সক্ষম হয়েছে, হচ্ছে যে সত্যিকার সৎ লোক জামাত ইসলামী বানাতে পেরেছে। আপনারা জানেন, আপনাদের এই বরগুনার কয়েকজন কৃতি সন্তান সরকারের ভালো ভালো পজিশনে এই মুহূর্তেও রয়েছে এবং তারা প্রতিটি ক্ষেত্রে প্রমাণ করতে পেরেছে যে সত্যি জামাত এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সত্যিকার সৎ লোক তৈরি করতে পেরেছে। সরকার আমাদের কাছ থেকে খালি লোক চায়, আপনাদের লোক দেন, আমাদের লোকের সংখ্যা কম, আমরা দিতে পারতেছি না। সত্যিকার ভাবে ছাত্র শিবির এবং জামাত ইসলামী যে বা কিছু লোককে গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ পদে পদার্পণ করতে পেরেছে, তারা প্রতিটি ক্ষেত্রে তাদের যোগ্যতা, সততা এবং ইমানদারির দায়িত্ব পালনের সেই কথা প্রমাণ করতে পেরেছে। ভাইয়েরা আমার, আমি বেশি কথা বলবো না, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের বক্তৃতা আপনারা শুনবেন। তারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। নির্বাচন কবে হবে এখনো নিশ্চিত নয়, তবে হবে, আজ হোক কাল হোক হতেই হবে। বরগুনার ইতিহাসে আপনারা আগামী নির্বাচনে প্রমাণ করে ছাড়বেন যে বরগুনার মানুষ ইসলাম প্রিয় লোক চায়, সৎ, যোগ্য এবং আল্লাহর আইন চায়। একথা আপনারা প্রমাণ করে দেখাবেন ইনশাআল্লাহ। আমি অনেক দিক থেকেই অত যোগ্য নয়, তারপর সংগঠন আমাকে যদি কোথাও নির্বাচন করার তৌফিক দেয়, এই বৃদ্ধ বয়সেও ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে বরগুনার মাটিতে ইসলাম কায়েমের চেষ্টায় আন্দোলনে আমি আপনাদের সাথে থাকবো। ভাইরা আমার, আসন তিনটে হবে কি দুটো হবে বরগুনা এখনো নিশ্চিত নয়। আমি গতকালকে সিএসি এবং একজন নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছি, ওনারাও ওনারাও বলতে পারেন না যে নির্বাচন কবে কিভাবে কি হবে। কি আসন আমাদের এখানে তিনটেও হতে পারে বা যেটা আছে অবস্থায়ও হতে পারে। সে অবস্থায় আজকে থেকে এই সমাবেশ থেকে ফিরে গিয়ে বাড়িতে বাড়িতে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে দাওয়াত দিবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।